বারো ঘন্টার পানি খাবি, আমতুরু মামতুরু ঢাকার আমতুরু যা ভাইকে যাবি এক দুই তিন ঢাকার দিকে পাড়ে যাবি মমিন সিং গেছে গা যত চোরা সবাই ডাইরেক্ট মমিন সিং। মেডিকেল দাম তাতে বিশ টাকা। আপনি কি ভাবেন বিশ টাকা কাকা? কি ঠকাবো বিশ টাকা আপনারে? কি ঠকাবো বিশ টাকা? এই চাবি টামতে জানতে দোকানে
ওটার ভিতর থেকে কি বাইর করেন আর কি থন এটা দেখান তো।
ওটা ম্যাজিক প্র্যাকটিস।
ওটার ভিতর থেকে বাইর করে দেখা দিলে তো হইব না।
না দেখাইতে হবে না।
তো মাথাটা তো ওটার ভিতর থেকে বাইর করছেন।
আমি কথা শুনলাম,
হ্যাঁ কোন?
আরে মোবাইলের ভিতরে অনেক কিছু আছে, আছে না?
হ্যাঁ আছে।
আছে না?
হ্যাঁ হ্যাঁ জানে না।
সবাই জানে না। তা আমি ম্যাজিক আমি জানি বলে পারি যাইতে না পারলে থাকবে তো, না থাকলে আপনি ধরেন পারলে পারলে ধরেন।
ম্যাজিকটা তো ব্যাগের ভিতর থেকে বাইর করে দেখাইতেছেন। ওই ভিতরে কি আছে দেখান, ভিতরে কি আছে দেখান।
আমি বললাম আমি ভিতরে না, আপনি বাইরে খুলাবেন পারবেন।
ব্যাগে ব্যাগে হাত দেন না,
ওই ভিতরে আছে দেখান,
আমার কথা শুনলাম, পারলে আপনি ধরে যান ম্যাজিক।
পাখির বাচ্চারা আনেন।
ওই ভিতর থেকে বাইর করেন।
আমি ভিতরে বাইরে যাইতে পারি, আপনি পারলে ধরবেন, পারবেন নি সেটা কোনো কথা।
ওই ভিতরে তো রেখে দিছেন,
আগে ব্যাগের মধ্যে হাত দেন না,
আমি ভিতরে বাইরে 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 সেটা প্রশ্ন না,
বাইর করেন না,
ব্যাগের মধ্যে হাত দেন না, হাত ছাড়া হাত ছাড়া দেন একটু।
ভিতরে হাত দিবেন না।
আপনাদের হবে না। আপনি মোবাইলটা ছাড়িয়ে ফোন করেন দেই, মোবাইলটা হাতে নিন না,
ব্যাগে ব্যাগে হাত দেন না।
ওইটা দেখান তাহলে, দেখান ভিতরে কি, ভিতরে কি রাখছেন।
নামাজ ফোন করেন। কি দাম খেলে না আপনি যাও,
তাহলে এইভাবে করলে তো হইব না।
না যাবো না আমি।
হ্যাঁ।
ভালো করে
আমার বাড়িতে আমি দূরের লোক না, লন্ডনের লোক না, আমি লন্ডনের লোক না, আমি সাভারের লোক, ঢাকা ডিস্ট্রিক্টের লোক। আমি লন্ডন থেকে যাইনি, আমি ঢাকা জেলার লোক, আমি বাইরে থেকে যাইনি, পাবনা থেকে যাইনি। এলেন ম্যাজিক চুরি দশ টাকা পারলে ধরে চুরিটা কাটতে পারবেন না বলতে যান, যা চোখে যা সিদ্ধ বাগে এত এক হবেন না। আলেমের ছেলে কিন্তু আলেম হয়, যে শিক্ষা দেয়, আর না দিলে কিছু পারবে না। সিদ্ধ বাগে ওস্তাদরা ওই গেল পেঁয়াজ এলাম তাবিজটা দিলে আবার আসুন, এখন আবার হবে আয় এখন আসেন। ও আমি জাদুর জন্য বিশ টাকা তো কষ্ট করবো না, জাদুর জন্য বিশ টাকা ঘাম বাইরে করবো না, চালাকি আল্লাহ সারাবে।
হাত হাত
আমি তো ছিল, আপনি তো ছিল, সত্য কথা বলছি। কি লেখা না কি লেখাটা শোনে এই কটমা জিনিস অরিজিনাল জিনিস, ময়না কাটা গাছ সবাই আছে, ময়না কাটা গাছ তিন বছর দিকে দুটো মাল দেয়, এই বরিশালের কটমা যত বড় মাথা থেকে আল্লাহকে সম্ভব
দেখেছি পারবি? এভাবে বলে পারবো।
আমাদের সাভারে গাঙ্গে পাওয়া যায়।
হ্যাঁ কুন্ডা বাজা গাঙ্গে কুন্ডা, হ্যাঁ গাঙ্গে বাজা বারোটা বাবা সস্তা বিশ টাকা, বিশ টাকা বাবা বেশি নেই না, দুই কাপ চা করে থাকি এমন কোনো আপনার সম্পদকারী নেই, তফিল লেনদেন হয় বিশ টাকা খাওয়া লাগে, খালি মাথা বান্ধেন আল্লাহ বলে যেটা ছিল আমার বিষয় না, আগে আল্লাহ পরে গাছকে বিষয় করে এটাকে এখান করে কাজে লাগবে।
গাঙ্গে আমার বাজায় আছে, আবার সাভারে গাঙ্গে যাবো কে?
একটা ম্যাজিক গেলাম একটা বিশ টাকা এমনি দেয়, আপনি কি ভাবেন বিশ টাকা তিরিশ টাকা ভাবেন না বাবা, তবে যা হ্যাঁ ম্যাজিক তো জাদু ভাবেন না, এটা হলো চালাকি, এটা দশ টাকা বদমাসি, এটা যাই লোক জমা করি, এটা না লোক জমে না। হ্যাঁ এটা জান কি দেখেন যত লোককে জমা করা লাগে, এটা না লোক জমবে না। আয় আয় জীবন মালিককে আল্লাহ, আমি আল্লাহ হুকুম ছাড়া একটা পাখির জীবন দিব বেতাম, পাখি নামে একটা মুরগি বানাতাম দুশো টাকা বেচতাম, তবে এই গরমের মধ্যে ভোগ করতো না আমার, এই গরমের মধ্যে পেশা হতো না আমার, এই গরম আমার সিলে না, এটা জীবনটা মালিক আল্লাহ। এই দেখ কিন্তু পাখি রূপ দেয়, আসল পাখি না, নকল পাখি। পাখিটা একটু ভেজাল আছে, এটা চালাকির পাখি, সত্য কথা। পাখিটা চালাকির পাখি, চালাকি। জীবন আমার এগুলো উপরে আল্লাহ, আমি জীবন দিবা বললে এই ফুটপাতে বলা লাগে না আমার। হ্যাঁ হ্যাঁ, এক দুই সাড়ে তিন ঢাকা জেলা পারে যাবি, জেলা মমিন শিখে দেখা একদম মাওনা চৌরাস্তা শ্রীপুর পার হবি, শ্রীপুর ঢাকা শেষ মাথা। যা আন্তরু মান্তরু ঢাকার আন্তর মেজি তো চালাকি, আমি আগে বলি না জাদুকর, আমি বলি না যে জাদুকর চালাকি কায়দা আছে। এই পিয়াজ এখন যাবি গা, যা ফুলমতি যা চলে যা, ধরলা বাজারে, ধরলা বাজারে গেছে গা। আয় ঘুরে আয়।
এসে গেছে ব্যাগের মধ্যে,
একটা মেজিক দাম আছে বিশ টাকা, বিশ টাকা বিশ টাকা ল্যান বানাইছি, মাথা ব্যথা না আপনার?
এর গেছে ব্যাগের মধ্যে।
ল্যান ইনশাল্লাহ আল্লাহ তোমার তাহলে এখনই বেন্দালের মাথায়, এখনই বেন্দালের কালো চালিয়ে দাওয়াত করে ভালো রান্না করে খারাপ খাওয়ায়, মাথায় নাহত করে পাগল করে বাবা ঘরে বাই করে হাজি রাখতে পারে যে আল্লাহ ক্ষতি না করে কোনো জাত কবিরাজ বাংলা করবে না। এই তো হার বাবাজি কালো ঘোড়া হাড্ডি, ঘোড়া হাড্ডি বলে ঘৃণা করবেন না, কালো ঘোড়া হাড্ডিটা দেওয়া শেষ। এবার একটা নাম সাদা চন্দন কাঠ, গাছটা শুনে দেন, সুন্দর বাসটা আছে গাছটা গায়ে। এবার কোনো ভদ্র নাকা ভেঙে করেন সুন্দরে সাদা চন্দন, শেষ চন্দন দিলাম, তাহলে শেষ চন্দন কাঠ, এর নাম লজ্জাবতী, সাদা লজ্জাবতী মাফ করে দিন বিয়ার যাবে। আপনার স্ত্রী আমার মা, ওই মার কাছে আপনি কম দূরি উঁচা মাথা বাবা, আপনার নেশা কোথায়? দেখতে সুন্দর সোনা ভাই, রাইফেল আছে কুড়ি নাই, বিশ টাকা মানে ভাবতেছেন? ভাবেন না, ভাবার কোনো মালাই নেই বাবা। আয় কাকা, ভাবার কোনো বস্তু আমি আপনি দেনি, যেন আমার বিশ টাকা দেন। কীভাবে আপনি বিশ টাকা দেন? তাবি যাবেন তো দশ টাকা আছে, তাবি টাবি তো দশ টাকা আছে কাকা। এটা মনামি কমে যেতে পারে, আপনি জয় বন্ধু পেলে পাবেন কমে যেতে ওখানে। আপনি খালি কিন্তু মনামি গাছ দাও, একটু টাকা দশ টাকা আনতে পারবেন না, এটা গল্প নয়। তবে জঙ্গল থেকে আমি কিনা নিয়ে জঙ্গল থেকে তুলে আনছি, যার মূল্য বিশ টাকা। আপনি গিরা কামড়া, এই যে কট মাছ চীনা বামনে পড়তে ভালো লাগে না, কট মাছের হাড্ডি, এই যে ময়না কাটা গাছ, হাত পাগুলো রাখে দিয়ে ওরে বান মারবে পারবে না ইনশাল্লাহ।
ওই যে এই ব্যাটার একটা লাগবে দেন, ওই হ্যাঁ লাগবো, ওই হ্যাঁ হ্যাঁ একটা লাগবো।
একটা দিবেন, টিটকারা করেন না, যার দরকার সে নেবে, কারো সোনা তেল মেখে দেন ভাবে, সেটা যাবে না। এই না, তেল মাখলে তেলের দাম আছে দুশো টাকা কেজি তেল। আয় তেল মাখেন না, আয় না।
তেল আমাকে বাড়ি আছে, কিনো লাগবে না।
আপনি রেশনের সকল কারোর সঙ্গে করবে না।
না, আমরা রেস্টুরেন্টে বাঙ্গাইছি।
আপনি অনুদানে তেল পান, সকল অনুদান পায় না। আপনি মন চেটা লিয়ে গরম আসবে, বাজা কথা না হইয়া আপনি মন করে লিয়ে বিশ টাকা নিই, একটা মেডিকেল বসে বিশ টাকা এমনি আমার দেয়, এটা গল্প না, আমি বাইরে লোক, বাইরে আমার সাবারে, আমি বেদে বংশের লোক বাবা, এমনও ভদ্রলোক, একটা মেডিকেলে বিশ টাকা আমার খাইতে দেয়, ভাই তুমি চা খাই করে দিলো, কয় চা খাই বিশ টাকা খেলার পরে আর বিশ টাকা টিপটাছে ও ও ওই সাপুরিয়ারা ভালো করে মাগনা গাছ দিয়া রাতে এক জায়গায় যাবেন, এক জিনিস খাবার না, খালি ক্ষতি হবে, যাতে ভয় দেয় তো তারপরে যেন একশো টাকা গেলে হাত দেখান, খেলার নাম বাবা দিয়ে আয় ও এটা মেদিক দিলে এমন লোক বৃষ্টি এমনি আমার চা খাইতে দেয়, গল্প করে আমি আমি বারো জায়গা ঘুরে বেড়াই, শুধু এক জায়গা ঘুরি না, বারো দেশে মানে খাই।